প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের সকলকে আমাদের আজকের চিন্তা প্রবাহে। আজ আমরা যা নিয়ে আলোচনা করতে চলেছি তা হল সনাতন ধর্মের একটি অমূল্য রত্ন বেদ। বেদ, যা মানব সভ্যতার প্রাচীনতম এবং গম্ভীর জ্ঞানের ভাণ্ডার, সে সম্পর্কে আমাদের জ্ঞান ও ধারণাগুলি আরও গভীর করার সময় এসেছে। এই গুপ্ত জ্ঞানের উৎসে রয়েছে আধ্যাত্মিকতা, দর্শন ও ধর্মযাত্রার অসীম বিশালতা। এটি আমাদের জীবনের উদ্দেশ্য, নীতি এবং মানবিক সম্পর্কের গভীরতাকে তুলে ধরে। আজকের এই আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করব বেদের বিভিন্ন দিক, এর কাঠামো, বিভিন্ন ভাগ এবং কীভাবে এটি আমাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলে। আমরা খুঁজে বের করব বেদের নিগূঢ় অর্থ, যা আমাদের মানসিক ও আধ্যাত্মিক উন্নয়নে সাহায্য করে। তাহলে প্রস্তুত হন, আসুন একসঙ্গে একটি অনন্য বৈদিক জ্ঞান ভ্রমণে বেরিয়ে পড়ি এবং খুঁজে বের করি এই প্রাচীন গ্রন্থের অসীম জ্ঞান। বেদ হল সনাতন ধর্মের সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ এবং ভারতীয় সাহিত্যেরও প্রাচীনতম নিদর্শন। বেদ শব্দের অর্থ জ্ঞান, অর্থাৎ যাহা পাঠ করিলে মানুষ সত্যবিদ্যা জানিতে পারে, বিদ্বান হইতে পারে, সমস্ত সুখ লাভ করিতে পারে এবং সত্যাসত্যের বিচার করিতে পারে, তাহার নাম বেদ। বেদ চার ভাগে বিভক্ত: ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও Atharvavedas. সৃষ্টির প্রথমে আদিপুরুষ ভগবান ব্রহ্মা যোগাসনে সমিশন হইয়া স্থিরচিত্তে পরমাত্মচিন্তায় নিমগ্ন আছেন। এমন সময় কল্যাণময় পরমেশ্বরের কৃপায় তাহার হৃদয় কন্দরে একটি অস্ফুট নাদধ্বনি প্রকাশ পাইল। পরে তাহা হইতে সর্ববেদের বীজরূপী ব্রহ্মনাম প্রণব এবং স্বরব্যঞ্জনময় বর্ণরাশি একে একে অভিব্যক্ত হইল। তখন ভগবান ব্রহ্মা সেই বর্ণরাশির সহায়ে যে শব্দসমূহ উচ্চারণ করিলেন, তাহাই জগতে বেদ বিদ্যা বলিয়া বিখ্যাত হইল। অতঃপর ভগবান ব্রহ্মা সেই অপূর্ব বেদবিদ্যার বিস্তার করিবার ইচ্ছায় মরীচি, অত্রি, অঙ্গিরা প্রভৃতি ঋষিগণকে তাহা শিক্ষা দিতে লাগিলেন। ক্রমে বৈদিক জ্ঞান জগতে প্রসার লাভ করিল। এইরূপে গুরু শিষ্যানুক্রমে যুগ যুগান্তর চলিতে লাগিল। ক্রমে দ্বাপর যুগ আসিয়া পড়িল। মানুষের স্মৃতিশক্তি হ্রাস হইয়া পড়িল। তখন ভগবান নারায়ণ পরাশরের ঔরসে মাতা সত্যবতীর গর্ভে পুত্ররূপে আবির্ভূত হইলেন। তাহার নাম হইল কৃষ্ণ দ্বৈপায়ন। তিনি বেদশিক্ষার সুবিধার্থে এক এক শ্রেণীর মন্ত্রসমূহ একত্র সংগ্রহ করিয়া ঋক, যজুর, সাম ও অথর্ব নামে এক বেদকে চারটি ভাগে ভাগ করিলেন। এইভাবে বেদকে বিভাগ করিবার জন্য তখন হইতে তাহার অপর নাম হইল বেদব্যাস।
মহর্ষি ব্যাসদেব বেদকে চার ভাগে বিভক্ত করিয়া তাহার বহুল প্রচারোদ্দেশ্যে স্বীয় শিষ্য পৈলকে ঋগ্বেদ, বৈশম্পায়নকে যজুর্বেদ, জৈমিনিকে সামবেদ এবং সুমন্তকে Atharvavedas শিক্ষা দিলেন। পরে তাহারাও আবার স্বীয় স্বীয় শিষ্যমণ্ডলীকে যথাযথরূপে চতুর্বেদ শিক্ষা দিতে লাগিলেন। এইরূপে এক বেদ বহু শাখা প্রশাখায় বিভক্ত হইয়া পড়িল। চতুর্বেদে যথাক্রমে চারটি বিষয়ের বর্ণনা আছে, যথা বিজ্ঞান, কর্ম, উপাসনা ও জ্ঞান। ঋজ ধাতুর অর্থ স্তুতি করা, অর্থাৎ গুণ প্রকাশ করা। যে বেদে সব পদার্থের স্তুতি অর্থাৎ গুণ প্রকাশ করা হইয়াছে তাহাই ঋগ্বেদ। যজ ধাতুর অর্থ দেবপূজা, সঙ্গতিকরণ ও দান। যে বেদে মোক্ষ সাধনা ও ইহলৌকিক ব্যবহার অর্থাৎ কর্মকাণ্ডের বিধান প্রকাশিত হইয়াছে তাহাই যজুর্বেদ। যাহা দ্বারা জ্ঞান ও আনন্দের উন্নতি হয় তাহাই সামবেদ। ধর্ম অর্থে সচল এবং অর্থব অর্থ অচল। যাহাতে অচল পরমাত্মার জ্ঞান এবং সংশয়ের দোদুল্যমান অবস্থার সমাপ্তি হয় তাহাই Atharvavedas. ছন্দ, অর্থবাঙ্গী রস ও ব্রহ্ম, এগুলি অর্থববেদেরই অন্য তিন নাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আমাদের এই পর্যন্তই। আমরা আশা করি বেদ সম্পর্কে আপনারা নতুন কিছু জানতে পেরেছেন এবং এর বিশালত্ব আপনাদের মনোজগৎকে প্রভাবিত করেছে। পরবর্তী ভিডিওতে আমরা ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ ও Atharvavedas সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিটি বেদ কীভাবে নিজেদের মধ্যে আলাদা এবং তাদের দার্শনিক ও আধ্যাত্মিক গুরুত্ব কী তা জানার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। ওম শান্তি, ওম শান্তি।